এমন একটি রেমেডি আছে যা মাত্র 7 দিন সেবনে আপনার পেটের সমস্ত চর্বি গলে বেরিয়ে যাবে, পেট হয়ে যাবে স্লিম অ্যান্ড ফিট। এছাড়াও কোমরের আশপাশ দিয়ে উরুগুলোতে, হাতের নিচের অংশে, থুতনির নিচের অংশে, মুখের ফ্যাট সব কিছুই গলিয়ে দিতে পারবে। নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন জিনিসের কথা বলছি। কাঁচা রসুন আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী, অনেক রোগ সারাতে পারে। কিন্তু অনেকেই জানেন না ওজন কমাতে জাদুকরী ভূমিকা পালন করতে পারে কাঁচা রসুন। বিশেষ নিয়মে এটিকে সেবন করতে পারলে আপনার দেহের ভেতর থেকে সমস্ত চর্বি গলে বেরিয়ে যাবে, টক্সিন বের হয়ে যাবে। এক মাসে অন্ততপক্ষে 15 থেকে 20 কেজি ওজন কমিয়ে ফেলা সম্ভব রসুনের সাহায্যেই। তবে কিভাবে এবং কোন নিয়মে খাবেন তা কিন্তু সম্পূর্ণভাবে না বুঝলে কোনো উপকারিতাই লাভ করতে পারবেন না। আজকের ভিডিওর মাধ্যমে তাই জানানো হবে আপনাদেরকে। বিভিন্ন সময় রান্নার কাজে আমরা রসুন ব্যবহার করি, রসুনের ভর্তা করে খাই কিংবা পেস্ট হিসাবে রসুনকে রান্নায় ব্যবহার করে থাকি। অনেক বাগারেও রসুনকে ব্যবহার করা হয়ে থাকে। তবে জেনে রাখুন, এই সমস্ত কোনো পদ্ধতিতে রসুন উপকারী না। কাঁচা রসুন অথবা হালকা টালা রসুন দুটোই আপনার শরীরের পক্ষে ভালো উপকার করতে পারবে। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি কাঁচা রসুন খেতে পারেন, কারণ এতে এর পুষ্টিমান বজায় থাকে। আবার হালকা টালা রসুন তারা খেতে পারবেন
যাদের কাঁচা রসুন সহ্য হয় না।
অনেকে আছেন যারা কাঁচা রসুন খেলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি হয়, বুকে জ্বালা পোড়া করে, এক কথায় তারা সহ্য করতে পারেন না। তাদের জন্য ভিন্ন পদ্ধতি আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেয়া হবে। আবার সরাসরি কাঁচা রসুন খাওয়াও স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। এখানে একটি পদ্ধতি ব্যবহার করে কাঁচা রসুনকে খাদ্য উপযোগী করে নিতে হয়। রসুনের মধ্যে রয়েছে antibacterial, antimicrobial, anticarcinogenic properties. এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দেহে অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করতে সাহায্য করে থাকে। জানা আছে কি রসুন কিভাবে সেবন করলে উপকারিতা পাওয়া যায়? এটিকে খেতে হবে সকালবেলা বাসি পেটে। সকালবেলা খালি পেটে রসুন সেবনের ফলে আপনার দেহের ভেতর থেকে সমস্ত চর্বি তো গলে বেরিয়ে যাবেই, পাশাপাশি আপনার দেহ রিফ্রেশিং হবে, রক্তের মধ্যে জমে থাকা চর্বিও গলে যাবে, আপনার শরীর হবে শক্তিশালী ও তেজি। দেশি রসুন নিয়ে নেবেন, খুব বড় সাইজের বিদেশি যে রসুনগুলো আছে সেগুলো নয়। দেশি রসুন নিয়ে নেবেন মোটামুটিভাবে 7 কোয়া, ছোট ছোট রসুন 7 কোয়া দেখে নিয়ে নেবেন। কিন্তু আপনি যদি ওজনটাকে নিয়ন্ত্রণ করতে চান সেক্ষেত্রে 7 কোয়া নেবেন। অন্যান্য বিভিন্ন রোগের ক্ষেত্রে 2 থেকে 3 কোয়া নিলেই যথেষ্ট। রসুনগুলো ভালোভাবে ধুয়ে নেবেন, তারপরে এর খোসা ছাড়িয়ে নেবেন। যারা একেবারে এটিকে কাঁচা সেবন করতে চাচ্ছেন তারা 10 মিনিট পর্যন্ত খোলা বাতাসে রেখে দেবেন। তারপরে একেবারে খুব ধীরে ধীরে মুখে এটিকে নিয়ে আস্তে আস্তে করে চিবিয়ে খাবেন। রসুন মুখে দিলেন এবং তৎক্ষণাৎ চিবিয়ে খেলেন ব্যাপারটি তেমন নয়। একটি একটি করে রসুন দেবেন এবং ভালোভাবে দাঁতে চিবিয়ে আস্তে আস্তে এটিকে গিলে খাবেন। তার আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন।
আর যাদের এভাবে কাঁচা রসুন সেবনে অসুবিধা হচ্ছে, তারা সরাসরি কাঁচা রসুন সেবন না করে চাইলে এটিকে চুলার মধ্যে দিয়ে একটি পাত্রের সাহায্যে খুব হালকা পরিমাণে একটু সেঁকে নিতে পারেন। খুব বেশি সেঁকা যাবে না, আবার রসুন একেবারে গলিয়েও ফেলা যাবে না। খুব হালকা করে সেঁকে নিতে হবে যেন রসুনের দুপাশে একটু হালকা দাগ হয়। এতে করে এর কাঁচা ভাবটি নষ্ট হবে এবং এটি খেতে আপনার কোনো প্রকারের অসুবিধা অনুভব হবে না। এই পদ্ধতিতে সকালবেলা বাসি পেটে কাঁচা রসুন সেবনের মাধ্যমে আপনার শরীরের ভেতর থেকে সমস্ত টক্সিন বেরিয়ে যাবে, আপনার বাড়তি চর্বিগুলো গলে যাবে, আপনার মেটাবলিক রেট বাড়বে, যার ফলে আপনি যা খাবারগুলো খাচ্ছেন তা দ্রুত এনার্জিতে পরিবর্তিত হবে, চর্বিতে পরিবর্তিত আর হবে না। এছাড়াও আপনার পেটের নিম্নাংশের চর্বি, কোমরের কাছ দিয়ে চর্বি, পায়ের চর্বি, উরুর চর্বি, হাতের বাহুর চর্বি, থুতনির নিচের চর্বি, গালের চর্বি সবকিছুই গলতে থাকবে। টানা 7 দিন সেবনের মাধ্যমে ফলাফল আপনি বুঝতে পারবেন। তবে ভালো রেজাল্টের জন্য 1 মাস খাওয়ার চেষ্টা করুন। এটি আপনার কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে। সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্টের মতো সমস্যা আপনার থেকে দূরে রাখবে। এটি পুরুষদের হরমোনকেও বৃদ্ধি করতে সাহায্য করে এবং যাদের যৌন সমস্যা রয়েছে তা দূর করতেও সাহায্য করে। পাশাপাশি ডায়াবেটিসের জন্য, হার্টের রোগীদের জন্য রসুন খুবই ভালো। এটি হার্টের সমস্ত ব্লকেজকে খুলে দেয় এবং রক্ত ভালোভাবে পাম্প হতে সাহায্য করে থাকে। এক কথায় রসুন এক অতুলনীয় ওষুধ যা বিভিন্ন রোগকে গোড়া থেকে নির্মূল করতে কার্যকরী ভূমিকা পালন করে। ওজন কমাতে যারা রসুন খাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই দিনগুলোতে শর্করা জাতীয় খাবার অর্থাৎ ভাত, রুটি, চিনি এগুলো পরিহার করতে বা খেলেও খুব কম পরিমাণে খেতে। খাবার থেকে তেল চর্বি কমিয়ে আনুন, বাড়তি ফাস্টফুড জাতীয় খাবারগুলো খাবেন না। বেশি পরিমাণে মাছ, মাংস বা প্রোটিন জাতীয় খাবার খান। সালাদ, শাকসবজি এগুলো ডায়েটে অন্তর্ভুক্ত করুন। সাথে দৈনিক 30 মিনিটের এক্সারসাইজ অথবা 30 মিনিট জোরে হাঁটার অভ্যেস করুন। এটি আপনার ওজনটাকে দ্রুত নামিয়ে আনতে সাহায্য করবে। ভিউয়ার্স, আশা করছি রসুনের উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করবেন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.